কিরে শয়তানের নানি, কি করিস?
তোর মাথা খাই।
হুম। আচ্ছা শম্পা, আজকে কি হয়েছে জানিস?
তোর মাথা হয়েছে।
আরে আমার মাথাটা পরে খাস, আগে কথাটা শোন।
আচ্ছা বল।
আচ্ছা বন্ধু, আজকে যে তোর সাথে কলেজে একটা মেয়ে এসেছিল, ওই মেয়েটা কি তোর বান্ধবী?
হুম, তাতে তোর কি হয়েছে শয়তান?
আরে না, কিছু হয়নি। আসলে ওই মেয়েকে তো আমি ভালোবেসে ফেলেছি।
তাহলে তোর আগেরটা কি করবি?
ওটা বাদ দিয়ে দিব, আমি শুধু ওকেই সারা জীবন ভালোবেসে যাব।
এই কথা তো আগেও বলেছিস, আর এখন শখ মিটে গেছে?
হুম। যে করেই হোক ওকে আমার লাগবেই। তুই কিন্তু কালকেই ওকে বলবি।
না, আমি পারবো না।
ওরে না পেলে আমি বাঁচবো না রে, মনে রাখিস।
তাতে আমি কি করব? তুই মরে যা তাহলে।
তার মানে তুই দিবি না? তোর সাথে আমার কোনো কথা নাই।
আচ্ছা ঠিক আছে, কথা বলা লাগবে না।
আরে না, এমনি বললাম। তুই তো আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড।
হুম, জানি।
যে করেই হোক ওকে আমার লাগবে।
ওর জন্য কি কি করতে পারবি শুনি?
সব কিছু করতে পারবো, যা যা বলবে সব শুনবো।
কিন্তু নাজমুল, তুই যে সিগারেট খাস, ও জানলে কিন্তু রিলেশন করবে না।
আমি বললাম না ওর জন্য সব করতে পারবো, কারণ ওকে আমি ভালোবেসে ফেলেছি।
দুদিন পর আবার অন্য কাউকে পেলে ওকে ভুলে যাবি। আমি তোকে খুব ভালো করে চিনি শয়তান।
সত্যি বলছি, ওকে আমি ভুলবো না। প্লিজ ওর সাথে রিলেশনটা করিয়ে দে না।
মনে থাকবে তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, কালকে কথা বলবো ওর সাথে। এখন বাই, আমার ঘুম পাচ্ছে।
এই না হলে আমার বেস্ট ফ্রেন্ড। আচ্ছা ভাই, তুই ঘুমা।
ওই শম্পা, কি করিস?
এই তো বসে আছি, তুই কি করিস?
আমিও বসেই আছি রে। আচ্ছা, তোর বান্ধবীর সাথে কথা বলেছিস?
হুম, বলেছি। ও রিলেশন করতে চায় না।
কেন?
ওর এইসব ভালো লাগে না, আর ওর অন্য একটা ক্রাশ আছে।
ও,
আরে মন খারাপ করিস কেন, আমি তো আছি।
তুই থাকলে কি হবে? তুই তো আমার সাথে রিলেশন করতে চাস না।
রিলেশন করলে আমাদের এই সুন্দর বন্ধুত্বটা নষ্ট হয়ে যাবে, আর রিলেশন করলে তুই আমাকেও ভুলে যাবি অন্য আর একজনকে পেলে।
এই আমার প্রতি তোর বিশ্বাস? তুই আমাকে এই মনে করিস?
হুম, মনে করি।
যা, তোর সাথে আর কথাই বলবো না।
তুই কথা না বললে আমার কি?
তুই এমন কেন? আমার সাথে এমন কেন করিস বলতো?
আচ্ছা, তোকে একটা কথা জিজ্ঞেস করি।
হুম, বল।
রিলেশন করব না, সোজা বিয়ে করব। করবি আমায় বিয়ে? আমি জানতাম কুত্তা, তুই কেমন সেটা আমি ভালো করেই জানি।
বিয়ে করব তোকে, আজই বিয়ে করব, চল।
কি বলিস, সত্যি?
হুম, সত্যি।
কিন্তু আমি তো তোর সাথে মজা করেছি।
আমিও মজা করেছি।
শয়তান,
রিলেশন যে কটাই করি না কেন, শেষমেশ বিয়ে তো আমি তোকেই করব।
বাদ দে এসব, শোন আমি কি বলি।
হুম, বলেন আপু।
এই কুত্তা, তোকে না বলেছি আপু বলবি না আমায়?
তোকে রাগানো কত সহজ। আচ্ছা সরি, বল এখন।
তুই আর আমি ঈদের দিন ঘুরতে বের হব। তুই কালো পাঞ্জাবিটা পরবি আর আমি কালো শাড়িটা পরবো।
তাই নাকি? তুই এত রোমান্টিক হলি কবে থেকে রে?
কুত্তা, দিলি তো মুডটা নষ্ট করে।
আরে সরি, তুই যে বলেছিস সেটাই হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা, পরে কথা হবে। আম্মু ডাকছে, বাই বাই।
আচ্ছা বাই। শম্পা আর নাজমুল, আপনাদের জন্য ভিডিওটি বানানো হয়েছে। জানি না কেমন হয়েছে, কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, এটি শুধুমাত্র একটি কাল্পনিক ভিডিও, তাই কেউই বাস্তবতা মনে করবেন না। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।